বললেন তো, অনলি আইবিপিএস কথা বলছি আমরা।
আমি আইবিপিএস এর আইবিপিএস এর কথাই আমি বলছি, যেই সংস্থা পরীক্ষা নেয় সেই সংস্থার ওয়েবসাইটেই আসে।
আমরা আমরা শুধু ওকে এঙ্গেজ করেছি for conducting the online examination
কিন্তু আপনি কিন্তু এক্সামিনেশন
না না, আরেকটা কথা বললাম না, ব্যাংক যে মেম্বার
না না, অনলাইন
examination
নয়,
এক্সামিনেশন এবং publication of final result, final result তো ওরাই পাবলিশ করবে।
plus
ব্যাংক তো মেম্বার না আইবিপিএস এর, যারা মেম্বার ব্যাংক আইবিপিএস এর ওদের তো ওরা
সাথে তো মেম্বার তো।
কথাটা কথাটা হয়েছে গিয়ে স্যার, এক্সেস ডিনাইড হচ্ছে।
পাবলিশ করে, এটা বলে দিন, বলুন না।
প্রথম কথা, এক্সেস ফর the result যখন লগ ইন আইডি দিচ্ছে, এটা ডিনাইড হচ্ছে।
এটা না না, এটা তো হবেই তো।
আপনি আপনার আপনার কাছে যখন আমরা প্রথম প্রথম এসেছিলাম, আমরা বলেছিলাম যে পরীক্ষাটা আম- আমরা আমাদের ত্রিপুরা রাজ্যে নিন। আপনারা আমাকে অনেক কিছু বুঝিয়ে বলেছেন যে আমাদের এটার মধ্যে কোনো হাত নেই। স্টার্টিং ওইখানে মানে এক্সাম দেওয়ার ফিস থেকে শুরু করে রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত আইবিপিএস এর আন্ডারে চলবে, আপনারা নিজের মুখে বলেছেন।
হুম,
আর এখন আপনি বলছেন আমি আমি আমার কথা আমার কথা একটাই, আইবিপিএসসি তো আপনাদেরকে নামগুলো পাঠিয়েছে।
টোটালি কন্ট্রোল করছে।
হ্যাঁ, পাঠিয়েছি
হ্যাঁ, ওইখানে ওটা তো থ্রু মেল পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
থ্রু সিকিউর এসএফটিপি।
তো সো তাহলে ও- ও- ওটাকে আপনি পাবলিশ করে দেখান, নালে মানুষ কি ভাবছে জানেন? আপনারা পয়সা নিয়ে পদগুলো বিক্রি করেছেন।
না না
না, এটা
আর আর- আর এটা এটা কেন ভাবছে জানুন?
বুঝছি।
ত্রিপুরার ইতিহাসে এরকম কখনো হয়নি যে কোনো থার্ড পার্টি পরীক্ষা নিচ্ছে। ত্রিপুরার ইতিহাসে এরকম কখনো হয়নি কোনো থার্ড পার্টি পরীক্ষা নিচ্ছে, রেজাল্ট আউট করছে ডিপার্টমেন্ট।
না, এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে তো ফার্স্ট টাইম আইবিপিএস হচ্ছে, ওই জন্যই কি জিনিসটা একটু মানে এরকম হয়েছে।
হ্যাঁ, না না স্যার, আইবিপিএস তো অন্যখানেও পরীক্ষা নেয়, আমরা তো অন্য ব্যাংকের সঙ্গেও
গন্ডগোল আমি তো
মেম্বার ব্যাংক হিসেবে
দেখেছি।
বললাম ওরা
নেয়।
আপনি
মেম্বার ব্যাংক হিসেবে
আমরা
আপনি পিএসইউ ব্যাংকের সঙ্গে আমি।
ব্যক্তিটা ওরা মেম্বার ব্যাংক, আমি ওটা তাই বলতে চাইছি।
আমরা আইবিপি আমরা আইবিপিএস এর আমরা আইবিপিএস এর সঙ্গে।